এশিয়া কাপ 2025-এর ফাইনালে কোন দুটো দল প্রবেশ করতে পারে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো এবং কি সমীকরণে পৌঁছাতে পারে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। 9 সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ শুরু হচ্ছে এবং 19 সেপ্টেম্বর অবধি লিগ ম্যাচ হবে। প্রত্যেকটা দল তিনটে তিনটে করে লিগ ম্যাচ খেলবে। ভারত তিনটে খেলবে, পাকিস্তান তিনটে খেলবে, শ্রীলঙ্কা, আফগানিস্তান জয়টা দল আছে প্রত্যেকটা দলই তিনটে তিনটে করে লিগ ম্যাচ খেলবে 19 তারিখ অবধি। লিগ ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর চারটা দল কোয়ালিফাই করবে সুপার ফোরের জন্য। এ গ্রুপ থেকে দুটো দল এবং বি গ্রুপ থেকে দুটো দল। তো এ গ্রুপে ভারত আর পাকিস্তান আছে, ওমান আছে আর ইউএই আছে। তো দুটো দল একদম কমজোরি, ইউএই আর ওমান, এবং ভারত আর পাকিস্তান শক্তিশালী দল আছে। তো ধরে নেওয়া যাক কি ভারত আর পাকিস্তানই কোয়ালিফাই করবে এ গ্রুপ থেকে, এবং বি গ্রুপে আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান আর বাংলাদেশ, এবং তার সাথে আছে হংকং। তো তিনটে দল অনেক মজবুত আছে, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান। তো এই তিনটে দলের মধ্যে দুটো দল কিন্তু কোয়ালিফাই করবে বি গ্রুপ থেকে এবং একটা দল কোয়ালিফাই করতে পারবে না, এলিমিনেট হয়ে যাবে। তো দুটো দল কোন দল মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে আফগানিস্তান অবশ্যই করবে বি গ্রুপ থেকে এবং শ্রীলঙ্কা করতে পারে। এবং বাংলাদেশের চান্স কেন কম হতে পারে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। বাংলাদেশের কাছে বোলিং দুর্দান্ত আছে, স্পিন বোলিং ভালো আছে, পেস বোলিং ভালো আছে, কিন্তু তাদের ব্যাটিংটা একটু কমজোরি আছে। তাই জন্যই বাংলাদেশ দল একটু পিছিয়ে হয়ে যেতে পারে এবং কোয়ালিফাই নাও করতে পারে সুপার ফোরের জন্য। তো বাংলাদেশ দলের জন্য অনেক কঠিন হতে চলেছে, কেননা বাংলাদেশ যে গ্রুপে আছে সেই গ্রুপে কিন্তু দুটো দল অনেক শক্তিশালী আছে, একটা শ্রীলঙ্কা, একটা আফগানিস্তান, এবং তাই জন্যই বাংলাদেশ দলের জন্য অনেক কঠিন হতে চলেছে সুপার ফোরে কোয়ালিফাই করাটা। তো বাংলাদেশকে যদি কোয়ালিফাই করতে হয় তাহলে কিন্তু আফগানিস্তানকেও হারাতে হবে, শ্রীলঙ্কাকেও হারাতে হবে। আফগানিস্তান আর শ্রীলঙ্কার মধ্যে একজনকেও যদি হারিয়ে দেয় এবং হংকংকেও যদি হারিয়ে দেয় তাহলে কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করতে পারে। তিনটে লিগ ম্যাচের মধ্যে যদি দুটো জিততে পারে বাংলাদেশ দল তাহলে কিন্তু কোয়ালিফাই করার আশাটা বেড়ে যেতে পারে, তখন রান রেটে চলে যাবে বাংলাদেশের জন্য। তো বাংলাদেশ আর আফগানিস্তান আর শ্রীলঙ্কা এই তিনটে দলের মধ্যে দুটো দলই কোয়ালিফাই করবে সুপার ফোরের জন্য। এবং এ গ্রুপ থেকে বললাম ভারত আর পাকিস্তান। সুপার ফোরেও তিনটে করে ম্যাচ হবে। এ গ্রুপে দুটো দল কোয়ালিফাই করবে, ভারত আর পাকিস্তান, তো তাদের মধ্যেই খেলা হবে, ঠিক আছে। এবং বি গ্রুপে যে দুটো দল কোয়ালিফাই করবে তাদের মধ্যেই আবার খেলা হবে। দুটো গ্রুপ থেকে এক একটা করে ম্যাচ হয়ে গেল। এবার কিন্তু এ গ্রুপ থেকে আবার বি গ্রুপের সাথে খেলা হবে, ঠিক আছে। দুটো ম্যাচ করে এ গ্রুপ থেকে বি গ্রুপের সাথে দুটো করে ম্যাচ খেলবে। ভারত আর পাকিস্তান এ গ্রুপে কোয়ালিফাই করলো এবং বি গ্রুপে আফগানিস্তান আর শ্রীলঙ্কা করলো ধরো, ঠিক আছে। ভারত আর পাকিস্তানের মধ্যে খেলা হয়ে গেল এবং আরও দুটো ম্যাচ বাকি থাকলো সুপার ফোরের জন্য। তো ভারত আবার খেলবে শ্রীলঙ্কার সাথে এবং একটা খেলবে আফগানিস্তানের সাথে, দিয়ে তিনটে ম্যাচ খেলবে সুপার ফোরে এবং তারপর কোয়ালিফাই করবে ফাইনালের জন্য। তো সুপার ফোরে যে বেশি ম্যাচ জিতবে তারাই কিন্তু কোয়ালিফাই করবে ফাইনালের জন্য। ভারত যদি তিনটের মধ্যে তিনটে জেতে তাহলে ফাইনালে প্রবেশ করে যাবে, এবং ভারত যদি ধরো দুটোও জিতে তাও কিন্তু ফাইনালে প্রবেশ করতে পারে, তখন রান রেটে চলে যেতে পারে। তো বাংলাদেশ দলকে কোয়ালিফাই করতে হলে আফগানিস্তান, শ্রীলঙ্কার মতো বড় দলগুলোকে হারাতে হবে, তারপরে তারা কোয়ালিফাই করতে পারবে। বাংলাদেশও খারাপ ক্রিকেট খেলে না, বাংলাদেশও ভালো ক্রিকেট খেলছে, কিন্তু বাংলাদেশের জন্য একটু কঠিন হতে পারে কি শ্রীলঙ্কা, আফগানিস্তান দুটোই কিন্তু ভালো দল, দুজনই কিন্তু ভালো ক্রিকেট খেলছে। তো বাংলাদেশকেও ভালো ক্রিকেট খেলতে হবে সুপার ফোরে কোয়ালিফাই করার জন্য। তো আমার মনে হচ্ছে কি আফগানিস্তান আর ভারতের মধ্যে ফাইনাল হতে পারে। এ গ্রুপ থেকে ভারত বেরিয়ে যেতে পারে এবং বি গ্রুপ থেকে আফগানিস্তান বেরিয়ে যেতে পারে এবং আফগানিস্তান আর ভারতের মধ্যে ফাইনাল হতে পারে এশিয়া কাপ 2025-এ। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো কোন দল ফাইনাল খেলতে পারে।